দাম চাচ্ছেন কত করে?
আজকের বাজারে 2500 টাকা জোড়া চাচ্ছি।
বয়স কতদিন?
বয়স আছে 2.5 মাস প্লাস। মুরগি ভাই, মুরগিটা চাচ্ছি বড় ভাই 3500 টাকা দুইটা।
মুরগি কত পিস? নেন
ভাই এটা লেয়ার, এটা আর কখনো আসবে না, এটা আজকে আসছে আজকে। ভাই
1000 টাকা। দর্শক মন্ডলী আপনারা দেখতেই পাচ্ছেন 2 মাস প্লাস।
আপনার সব হইব না ভাই, মিথ্যা কথা।
কি দাম চাচ্ছেন?
1800 চাই, নিলে একদম 1600।
1600। তার কি খাকি ক্যাম্বেল?
50 টাকা পিস।
সালাম আলাইকুম দর্শক, আমি এই মুহূর্তে আছি মিরপুর ১ নম্বর মুরগির হাটে। মুরগির হাটটি প্রতি শুক্রবার বসে থাকে, সকাল থেকে বিকেল পর্যন্ত এখানে নিয়মিত মুরগি কেনা বেচা হয়। এই হাটটি মিরপুর ১ নম্বর ডি ব্লকে হযরত শাহ আলী বালিকা উচ্চ বিদ্যালয়ের সামনে যে রাস্তা, সেই রাস্তার দুই পাশ দিয়ে বসে থাকে। হাটটি প্রতি শুক্রবার বসে আর সম্পূর্ণ খাজনা মুক্ত। এই হাটে কেনা বেচা করার জন্য কোনো প্রকার খাজনা দেওয়ার প্রয়োজন হয় না। তো চলুন দেখি এই হাটে কি কি কালেকশন আছে দেখে নিই। আসসালামু আলাইকুম।
2500 টাকা। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই ভালো আছে?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন? ভাইজান,
ভাই ক টাকা দিবেন?
ভাই এখানে কি কি মুরগি আছে? পলিশ ক্যাপ আছে।
জি পুলিশ কাপ আছে সাদা এবং কালোটা।
আচ্ছা, পলিশ ক্যাপ এর এগুলো সব কি একই বয়সের?
জি ভাই,
দাম যাচ্ছেন কত করে?
আজকের বাজারে 2500 টাকা জোড়া চাচ্ছি।
বয়স কতদিন?
বয়স আছে 2.5 মাস প্লাস।
2.5 মাস প্লাস। 2.5 মাস প্লাস, 2500 টাকা জোড়া পলিশ ক্যাপ, সাদা এবং কালো কালার। সিল্কি বয়স কতদিন হবে?
এগুলা 4 মাস ভাই।
4 মাস বয়স। কি দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি বলো ভাই 4000 টাকা জোড়া, নিলে কিছু কম রাখা যাবে আর কি।
আচ্ছা, কিছু কম রাখা যাবে। এই জোড়ার দাম
এগুলো দাম চাচ্ছি বলো ভাই 2500 টাকা।
2500 টাকা। আচ্ছা আচ্ছা, 2500 টাকা। নিচের জোড়া
দুটোটাই মুরগি ভাই।
মুরগি কত পিস?
মুরগিটা চাচ্ছি বলো ভাই 3500 টাকা দুইটা।
দুইটা 3500 টাকা।
জি
দুইটা 3500 টাকা। এই হলো কালেকশন, সিল্কি আর পলিশ ক্যাপ।
জি ভাই, জি
সিল্কি আর পলিশ ক্যাপ। ভাই মোবাইল নাম্বারটা বলেন।
01793 169494।
জি ওকে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই ভালোই।
এগুলো তো ক্রস। ও দেশি ক্রস, দেশি ক্রস। এগুলো কি দাম বিক্রি করতেছেন?
এই 650 টাকা
650 টাকা জোড়া। 650 টাকা জোড়া দেশি ক্রস। এগুলো ফার্মি।
পাওনি,
এগুলো বয়স কতদিন?
3.5 মাস,
3.5 মাস। কি দাম চাচ্ছেন?
700 টাকা জোড়া।
700 টাকা জোড়া। এগুলো অনেকগুলো কি একই রেট?
একই রেট।
একই রেট। এগুলো কি মুরগি?
এটা কাশি, এটা বয়স থাকলে 18 দিন, 120 টাকা পিস।
বয়স কতদিন? কি দাম বিক্রি করতেছেন? 120 টাকা। এগুলো গেলে তো একই একই।
একই একই।
হ্যাঁ, এই তো কালেকশন। হ্যাঁ, এই কালেকশন।
এই
ভাইয়ের সাথে যোগাযোগ করলে আর কি মুরগি পাওয়া যায়?
যে কোনো
যে কোনো মুরগি, হ্যাঁ, যোগাযোগ করলে যে কোনো মুরগি নিতে পারবে। ওকে ভাই, একটা মোবাইল নাম্বারটা বলেন।
01407821490।
আরেকবার একটু আস্তে আস্তে বলেন।
01
01 40 78 21 490।
40 78 21 490।
ওকে ভাই, ভালো থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইজান ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
এটাকে রিজেক্ট করেন ভাই?
হ্যাঁ রিজেক্ট।
রিজেক্ট কত বিক্রি করতেছেন?
ওটা বিক্রি করতেছি 150 টাকা জোড়া, 130 টাকা হলে দিয়ে দিই।
130 টাকা হলে দিয়ে দেন, মানে 65 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ
এগুলো তো সব মহিলা কোয়েল? হ্যাঁ, সব মহিলা কোয়েল।
হ্যাঁ।
আচ্ছা, তিতির বয়স কতদিন ভাই?
তিতির হয়েছে ভাইয়া 2 মাস বয়স,
2 মাস। কি দামে সেল করতেছেন?
এটা 800 টাকা।
আর টার্কি
তার কি ভাইয়া 1.5 মাস 700 টাকা।
1.5 মাস 700 টাকা। আর এটা তো পুলেট কোয়েল, বাচ্চা কোয়েল, এগুলো কি দামে সেল করতেছেন?
কোয়েল কোয়েল বাচ্চা কোয়েল জোড়া 100 টাকা।
জোড়া 100 টাকা। জিরো বাচ্চা, এটা কি মুরগি বাচ্চা নেন?
ভাই এটা লেয়ার, এটা আর কখনো আসবে না, এটা আজকেই আসছে আজকেই শেষ।
ও আচ্ছা আচ্ছা, এটা কি দাম যাচ্ছে ভাই?
এটা 55 টাকা 60 টাকা চাই, 55 টাকা 50 টাকা হলে বিক্রি করি।
50 টাকা হলে সেল করে দেন, তাই না? টাইগার নাকি?
হ্যাঁ ভাই টাইগার, বয়স ভাইয়া 1 মাস,
বয়স কয়দিন হয় ভাই? কি দামে সেল করতেছেন?
100 টাকা পিস।
100 টাকা পার পিস। ভাই একটু মোবাইল নাম্বারটা বলেন।
018 39 02 3310।
018 39 02 3310। ওকে ভাই, ভালো থাকবেন। এটা হলো খাসি মুরগির বাচ্চা। আচ্ছা, সেগুলো কত কেজি হয় সর্বোচ্চ?
এ 4 কেজি, 3.5 কেজি, 4 কেজি।
4 কেজি, 3.5 কেজি। এগুলো কি দাম ভাই?
এটা 30 টাকা পিস।
30 টাকা পার পিস। এগুলো কি মুরগি বাচ্চা?
এটা লেয়ার মুরগি
লেয়ার মুরগি। কত পিস?
50 টাকা পিস।
50 টাকা। এটা কি মুরগি বাচ্চা?
এই টাইগার 40 টাকা পিস।
টাইগার। কত করে? 40 টাকা পার পিস। ভাই সাথে যোগাযোগ করলে তো ব্র্যান্ডের বাচ্চা পাবে, হ্যাঁ?
হ্যাঁ, 100%।
যে কোনো বাচ্চা নিতে পারবে।
যে কোনো বাচ্চা দেওয়া যাবে, সমস্যা।
আর মোবাইল নাম্বারটা বলেন।
01862762132।
ওকে ভাই, ভালো থাকবেন।
গাজীপুর।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই, আল্লাহ রাখছেন।
কি মাল নিয়ে আসছেন আজকে?
আসি ফার্মে আনছি, 1 মাস বয়স, এটা 110 টাকা পিস।
ফার্মি 110 টাকা পিস,
আর টাইগার আছে 20 দিন বয়স, এটা হলো 100 টাকা পিস।
100 টাকা পিস।
আর কোয়েল আছে এটা রানিং, 15 দিনের পরে ডিম দিব, এর হলো 100 টাকা জোড়া,
আচ্ছা, 100 টাকা জোড়া, 15 দিন পরে ডিম আসবে।
ডিম দিব। হ্যাঁ, আর এর হলো ডিম দিতে আছে, এর হলো 100 টাকা পিস।
আচ্ছা, 100 টাকা পিস। এখন ডিমে আছে বর্তমানে, ডিম দিতে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিম দিতে আছে।
এগুলো সবই তো মাটি কোয়েল, হ্যাঁ মাটি কোয়েল।
হ্যাঁ হ্যাঁ, সব মাদি।
আর এখানে ছেলে মেয়ে দুইটা আছে।
হ্যাঁ, ছেলে মেয়ে মিলেন না সেটা।
আচ্ছা স্যার, টাইগার বললেন কত করে?
টাইগার 100 টাকা পিস, আর ফার্মে 110 টাকা পিস।
100 টাকা। আর ফার্মি 110 টাকা পিস। সব তো ভ্যাকসিন করা আছে ভাই?
হ্যাঁ, ভ্যাকসিন করা ভাই।
সব ভ্যাকসিন করা।
হ্যাঁ, রানী খাতার গাম্বু করা,
ভাইয়ের সাথে যোগাযোগ করলে আর কি মুরগি পাওয়া যাবে?
সবে পাওয়া যাবো। তো বাহামা পাইবো, সবে পাইবো।
মুরগি আইটেম সবই পাওয়া যাবে। ভাই একটু মোবাইল নম্বরটা বলেন।
017 60 522 339, আব্দুল মালেক।
017 60 522 339। ভাইয়ের নামটা কি জানো? মালিক ভাই। ওকে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
সুন্দর চেহারা দেশি মোরগটার দাম 1000 টাকা। দর্শক মন্ডলী, আপনারা দেখতেই পাচ্ছেন এই সুন্দর চেহারা আর দেশি মোরগটার দাম 1000। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন? হ্যাঁ, আচ্ছা ভাই, এটা টাইগার মুরগি বাচ্চা, বয়স কতদিন?
জি জি, টাইগার মুরগি বাচ্চা, এটা বয়স 21 দিন,
কি দাম বিক্রি করতেছেন?
100 টাকা পিস।
100 টাকা পার পিস। হ্যাঁ, 100 টাকা পার পিস।
জি।
আজকে তো শুধু টাইগার মুরগি আছে, হ্যাঁ?
না, টাইগার আছে, ফাউমি আছে।
আমি তো আছে আজকে, কিন্তু পাবে আপনার সাথে যোগাযোগ করলে, তাই না?
না, আজকে ফাউমি আনি নাই। জি, আমার সাথে যোগাযোগ করলে পাইবে।
টাইগার পাবে এবং ফার্মে পাবে,
টাইগার, ফাউমি, তারপরে সেলকি।
ও সিল্কও পাওয়া যাবে।
হ্যাঁ, সেলকি আছে, ফ্রিজাল আছে, মুরগি আইটেম অনেক আছে, দেশি আছে।
তার মুরগি আইটেম অনেকগুলো পাওয়া যাবে। আচ্ছা ভাই, মোবাইল নম্বরটা বলেন।
018 49 66 31 59।
018 49 66 31 59।
জি জি, জামাল ভাই।
জামাল ভাই। ওকে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম।
বিক্রি শেষ?
হ্যাঁ ভাই, বিক্রি শেষ। কয়টা কিছু আছে, অল্প কিছু না।
আচ্ছা, সব বিক্রি হয়ে গেছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর কি এগুলো কি দাম বিক্রি করলেন?
টার্কি গুলো 700 টাকা জোড়া।
700 জোড়া সেল করলেন? হ্যাঁ। আচ্ছা আচ্ছা। তিতির এগুলো
দ্বিতীয় 400 টাকা জোড়া।
400 টাকা জোড়া।
হ্যাঁ,
আচ্ছা, এই আর কবুতর কার?
কবুতর আরেক ভাই রাখছে।
আর এক ভাই রাখছে।
হ্যাঁ হ্যাঁ, বাবা ছিল, সিল্কি ছিল, শেষ।
আর বাকি মাল সব বিক্রি হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, তার মানে আপনি যোগাযোগ করলে সব ধরনের মুরগি আইটেম পাওয়া যাবে।
সব ধরনের মুরগি আছে।
আচ্ছা, তাহলে মোবাইল নাম্বারটা বলেন।
01880 200 384।
01880 200 384।
হ্যাঁ,
ওকে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
বাজারের অবস্থা কি ভাই?
বাজার একটু খারাপ, বেচা কিনা।
খারাপ? হ্যাঁ, ব্যবসা কিনা খারাপ। ভাই, এটা রিজেক্ট কোয়েল, বড় সাইজের।
রিজেক্ট কোয়েল, বড় সাইজ, 70 টাকা পিস, 70, 200 গ্রাম প্লাস।
আচ্ছা, কত করে দাম চাচ্ছেন ভাই এগুলো? 70 টাকা পিস। হ্যাঁ, 70 টাকা পিস। হ্যাঁ, এগুলো হলো কোচিং।
কোচিং এটা 2 মাস, 1600 টাকা জোড়া,
কোচিং বয়স কতদিন হবে? 2 মাস। কি দাম চাচ্ছেন? 1600 টাকা জোড়া। 22 দিন। কি দাম চাচ্ছেন?
110।
110।
এটা 30 দিন।
টাইগারের বয়স হলো 30 দিন।
জি,
আচ্ছা আচ্ছা, এখন ওয়েট আছে কতখানি?
এটা ওয়েট হইলো হাফ কেজির কাছাকাছি, হাফ কেজির উপরে, উপরে নিচে না।
হাফ কেজি। আচ্ছা আচ্ছা, 500 গ্রাম, 500 গ্রাম প্লাস।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো 150 টাকা পিস।
কি দাম চাচ্ছেন ভাই এটা? 150 টাকা পিস, 150 টাকা পিস। এগুলো দেশি?
এটা দেশি।
দেশি। এগুলো কি দাম চাচ্ছেন ভাই?
এগুলা এক একটা এক এক দাম, 700, 800, 600, সাইজ অনুযায়ী।
এটা সাইজ অনুযায়ী দাম, তাই না? সাইজ এগুলো তো দেশি, এগুলো সব সাইজ অনুযায়ী দাম।
হ্যাঁ, এটাও দেশি।
আচ্ছা আচ্ছা। সিল্কি বয়স কতদিন হয় ভাই?
2.5 মাস, একদম 1500 টাকা জোড়া।
কি দাম চাচ্ছেন? 1500 টাকা জোড়া। ব্রাহ্মা বয়স কতদিন হয় ভাই?
এটা 2 মাস প্লাস, 1800 চাই, নিলে একদম 1600।
2 মাস প্লাস। কি দাম চাচ্ছেন? 1600। তার কি
তার কি 2 মাস, এটা 550 টাকা, 600 টাকা জোড়া।
2 মাস। কি দাম? 550 টাকা, 600 টাকা জোড়া।
তিতি একদম 500।
তিতির কত করে ভাই? একদম 500। হ্যাঁ, একদম 500।
পুলেট কোয়েল
পুলেট কোয়েল
কি দাম চাচ্ছেন ভাই এটা?
100 টাকা জোড়া।
100 টাকা জোড়া, 50 টাকা পিস।
জি।
আচ্ছা, কি মুরগি বাচ্চা এটা?
সোনালি
সোনালি। কি দাম চাচ্ছেন?
30 টাকা পিস।
সোনালি জিরো বাচ্চা 30 টাকা পিস। এইটা
ওটা হলো লেয়ার 40 টাকা পিস।
লেয়ার কত পিস চাচ্ছেন? 40 টাকা পিস। খাকি ক্যাম্বেল
50 টাকা পিস।
50 টাকা পিস। সাদা কক
সাদা কাজ 20 টাকা পিস।
20 টাকা পিস। পাটি কত ভাই?
ভাই টাইগার নেবেন না সিল্কি?
আরেকজন
01718 534 334।
01718 534 334।
জি আলাউদ্দিন ভাই।
আলাউদ্দিন ভাই। ওকে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি আলাউদ্দিন ভাই।